নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Sucheta Testy Ranna। আজকে আমি তালের আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি তালের পাল্পটা একটু ঘন করেই বার করে নিয়েছি, তবুও এটাকে আরও একটু ঘন করব। সেই জন্য আমি কড়াতে তালের পাল্পটাকে দিয়ে 1/4 চামচ মতন লবণ দিয়ে এটাকে একটু ঘন করে নেব। 2-5 মিনিট নাড়াচাড়া করলেই তালের পাল্পটা একটু ঘন হয়ে যাবে। তারপর এখানে আন্দাজ মতন চালের গুঁড়ো অল্প অল্প করে দেব আর এটার সাথে মাখিয়ে নেব। এমনভাবে চালের গুঁড়ো দেব যাতে পুরোটা একটা ডো তৈরি হয়ে যায়। খুব বেশি নরম করলেও হবে না, আবার খুব বেশি শক্ত করলেও কিন্তু হবে না, কারণ এটাকে আমি আজকে পুলি বানাবো। তো এই রান্নাটা আমার অনেক দিন আগেই হয়ে গেছে, আমার এডিটের জন্য আমি দিতে পারিনি। যাই হোক, এটাকে মাখিয়ে 5 মিনিট আমি ঢেকে রাখলাম যাতে চালের গুঁড়োটা একটু সেদ্ধ হয়ে যায়। এরপর এটাকে একটা পাত্রে আমি ঢেলে নেব। গরম থাকা অবস্থায় কিন্তু এগুলো করতে হবে। গরম গরম না মাখলে কিন্তু ময়দাটা ভালো নরম হবে না এবং পুলিগুলো খেতে টেস্ট হবে না। তো ভীষণ গরম আছে, আমি হাত দিয়ে এটাকে মাখতে পারছি না, সেই জন্য প্রথমে গ্লাস দিয়ে আমি এভাবে কিছুক্ষণ মেখে নেব। তারপর যখন আমি হাত দিতে পারবো তখন আমি হাত দিয়ে ভালো করে মাখবো। তো এই রেসিপিটি কিন্তু আমি আগে কোনো দিনও বানাইনি, আজকেই প্রথম বানাচ্ছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। তো ভীষণই ভালো এটা খেতে। দেখুন, এবার অল্প অল্প হাত দিতে পারছি। এবার আমি অন্য জায়গায় নিয়ে গিয়ে ভালো করে মেখে নিয়ে আসলাম। এটা আমার দেখানো হলো না। যাই হোক, এইভাবে আপনারা ডোটাকে তৈরি করে নেবেন। এখানে কিন্তু কোনো জল ব্যবহার করা যাবে না। এইবার আমি লেচি কেটে ছোট ছোট গোল গোল করে নিয়ে এটাকে পাতলা করে একটা বাটির মতন তৈরি করে নেব। নিয়ে তার মধ্যে আমি এখানে চাচির পুর দিয়েছি, তো আপনারা চাইলে নারকেলের ছাইও দিতে পারেন বা চাচির পুর দিতে পারেন। চাচির পুর দিলে কি হবে, বেশি টেস্টি হবে। এইবার এটাকে এরকমভাবে মুখটাকে ভালো করে সিল করে দিতে হবে। তারপর আর কি একটু ভালো লাগার জন্য আমি সামনের দিকটা একটু চেপেছি আর একটু হাত দিয়ে মুড়ে দিয়েছি। জানি না কতটা সুন্দর লাগছে, তো আমি খুব ভালো পারি না। যাই হোক, এইভাবেই আমি সমস্ত পুলিগুলোকে কিন্তু রেডি করে নিয়েছি। আপনারা যেভাবে পারেন সেভাবে করে নেবেন। আমি জাস্ট এইরকম ডিজাইন করলাম, তো এর থেকে বেশি ভালো আমি পারিনি করতে। আরও একটা করে দেখাচ্ছি। দেখুন, এরকম পাতলা একটা বাটির মতন করে নিতে হবে। মাঝে মাঝে এরকম চালের গুঁড়োতে হাত দিলে এটা হাতে লেগে যাবে না। চাচির পুরটাই দেখুন মাঝখানে লম্বা করে দেব যাতে প্রত্যেকটা বাইটে চাচিটা মুখে পড়ে। এই যে মুখটা ভালো করে লাগিয়ে দিলাম, দিয়ে একটু সামনের দিকে চাপ দিলাম, দিয়ে আবার এটা মুড়ে দিলাম, তাহলে একটা ডিজাইন হয়ে গেল।
এরপর আমি অন্যদিকে কড়াইয়ে দুধ বসিয়ে দিয়েছি। দুধটা এখানে আমি 1 কিলো দুধ ছিল, দুধটাকে জাল করে নিয়ে আমি অল্প করে নিয়েছি, অনেকটাই কমে গেছে। এরপর এখানে আমি 1 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম, তাহলে দুধটা আরেকটু ঘন হবে সেই কারণে। আর এর মধ্যে 3টে এলাচ দিয়ে দিলাম। এলাচের গন্ধটা ভীষণ ভালো লাগে এর মধ্যে, তো সেই জন্য আমি 3টে এলাচ সাঁড়াশি দিয়ে এরকম চেপে, হাতের কাছে কিছু ছিল না তাই সাঁড়াশি দিয়ে চেপেই আমি দিয়ে দিলাম। আর আমি এখানে দুটো তেজপাতা জল দিয়ে ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ফুটতে দেবো। ফোটা শুরু হয়ে গেলে আমি তেজপাতা দুটোকে তুলে ফেলে দেবো, কারণ তেজপাতার যা সেন্ট এর মধ্যে ঢুকে গেছে। তো তেজপাতাগুলোকে আমি তুলে এবার ফেলে দিলাম। দিয়ে ফুটে গেছে যেহেতু, তো এর মধ্যে আমি পুলিগুলোকে আস্তে আস্তে ছেড়ে দেবো। এইভাবে আপনারা এই পুলিটা তৈরি করে দেখবেন, অসাধারণ টেস্ট হয়। আর আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আমার যদি কোনো ভুল হয়ে থাকে এই রান্নাটায় তাহলেও আমাকে জানাবেন। দেখুন, এটা যেহেতু মাঝে মাঝে না নাড়লে নিচের দিকে লেগে যেতে পারে, সেই জন্য আমি চামচের উল্টো দিক দিয়ে আস্তে আস্তে এটাকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। তাহলে কি হবে, সমস্ত পুলিটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো যেহেতু আমি এটা প্রথম রান্না করেছি, ভাবছিলাম কেমন হবে, কিন্তু বেশ ভালোই হয়েছে। আচ্ছা, এখানে আমি খেজুরের গুড়ের পাটালি আমার কাছে ছিল, তো আমি হাত দিয়ে এটা একটু গোটা গোটাই দিয়ে দিলাম, কারণ এটা গলে যাবে। আপনারা এটা গুঁড়ো করেও দিতে পারেন, কেটেও দিতে পারেন। আমি এরকম একটু হাত দিয়ে ভেঙে গোটা গোটাই একটু মানে দলা দলাই ছিল সেটাই দিয়ে দিলাম। তো গরম দুধে এটা গলেই যাবে, কোনো অসুবিধা নেই। তো মাঝে মাঝে একটু চামচ দিয়ে কিন্তু নাড়াচাড়া করে দেবেন, না হলে কিন্তু কড়ার নিচে লেগে যেতে পারে। আর খুব সাবধানে করবেন, না হলে কিন্তু ভেঙে যেতেও পারে। আমার অলরেডি একটা ভেঙেই গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা, চামচে একটু লেগে আছে, একটা পুলি একটু ভেঙে গেছে। তো আস্তে আস্তে করতে হবে হালকা হাতে, আর কিছুই না, এটা জাস্ট ফুটে উঠলে একটু সেদ্ধ হয়ে গেলে দেখতে হবে যে পুলিটা সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেলে কিন্তু এটা রেডি হয়ে যাবে। তো আমার চ্যানেলে যারা পুরনো বন্ধু আছেন প্রত্যেকবারের মতো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর যারা নতুন বন্ধু দেখছেন, আমার চ্যানেলে নতুন আছেন, তাদেরকেও বলছি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, আমি এখানে 3টে বাতাসাও দিয়ে দিলাম, কারণ শুধু খেজুরের গুড় দিলে টেস্ট হয়, কিন্তু তার সাথে একটু বাতাসা একটু চিনি দিলে বেশি ভালো লাগে। তো আমি এখানে বেশি না, 3টের মতন বাতাসা দিয়ে দিলাম।
আর যারা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখছেন, তাদের যদি ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো করে রাখবেন। তো আজকের মতন বিদায়। এরপরে আরও একটি নতুন রান্না নিয়ে চলে আসবো আপনাদের কাছে। তো এবার আর কি, এবার আমি সার্ভ করে নেব। এবার পুলিটা কতটা নরম হয়েছে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, কাঁটা চামচ দিতেই কিন্তু পুলিটা একদম কাটা হয়ে গেল এবং খুব সুন্দর টেস্ট হয়েছে। একবার হলেও আপনারা এভাবে পুলি তৈরি করে দেখবেন।